গণঅভ্যুত্থানের এক বছরে কোথায় দাঁড়িয়ে আওয়ামী লীগের রাজনীতি, সেটা নিশ্চয়ই অনেকেরই জানার আগ্রহ আছে। আমারও অনেক জানার আগ্রহ এই কারণে যে গোটা এক সপ্তাহ যাবৎ কিংবা তার আগে পরে থেকে আমরা শুনছি যে ৫ আগস্টের বর্ষপূর্তির আগে পরে নাশকতা হতে পারে, আওয়ামী লীগের নানান রকম কর্মকাণ্ড হতে পারে। সেটার জন্য প্রস্তুতি ছিল সরকারের, প্রস্তুতি ছিল রাজনৈতিক দলগুলোর, এবং আমাদেরও দেখার ইচ্ছা ছিল যে আওয়ামী লীগ আসলেই ঘুরে দাঁড়ানোর মতো অবস্থায় আছে কিনা। কথা আছে যে বিড়াল মারতে হয় বাসর রাতেই। তো বাসর রাত বলতে ৫ আগস্টের অব্যাহতি পরপরই আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসার জন্য নানান রকম ষড়যন্ত্র এবং নানান রকম কার্যক্রম দেখানোর চেষ্টা করেছিল। সেটি ব্যর্থতায় পর্যবসিত হওয়ার পর প্রথম বছরের যে দিনক্ষণ বর্ষপূর্তি, সেটাও একটা বাসরাতের মতোই ঘটনা যে ঠিক আছে, এই যে তাদের কৃতকর্ম এবং তাদের পতনের বর্ষপূর্তিতে যদি তারা শক্তিমত্তা না দেখাতে পারে, তাহলে কবে শক্তিমত্তা দেখাবে? শক্তিমত্তা দেখানোর মতো আদৌ কোনো প্রেক্ষাপট আছে নাকি, না অভ্যন্তরীণ কন্দল এবং কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় যে আওয়ামী লীগ ছিল সেখান থেকে তারা বেরোতে পারছে না, সেটি আজকের আলোচনা। সেই আলোচনার খোরাক জোগাতে বিবিসির একটি প্রতিবেদন, কাদির কল্লোল, আমার দীর্ঘদিনের সহ যোদ্ধা এবং আমার মেন্টর হিসেবে তাকে আমি মানি এবং আওয়ামী লীগের সাথে দীর্ঘ দিনের তার যে সাংবাদিকতার কানেকশন সেটি আছে। কাদির কল্লোলের একটি প্রতিবেদনের শিরোনাম হচ্ছে যে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে জুলাইকে হাজির করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। অর্থাৎ জুলাইয়ের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে একটি ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রে আওয়ামী লীগ পতন হয়েছে এবং এই ষড়যন্ত্রে দেশ হেরে গিয়েছে। এই ধরনের একটি ন্যারেটিভ বক্তব্য উপস্থাপন করে কিংবা এই যুক্তির মাধ্যমে তারা রাজনীতিতে ফিরে আসতে চাইছে। সেটি নিয়েই আজকে আমি আলোচনা করব যে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে ফেরার মতো পরিস্থিতি আদৌ কি আছে কিনা, কেউ দেখছেন কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা। কিন্তু আওয়ামী লীগ যে ফিরবে, ষড়যন্ত্র তত্ত্ব হাজির করবে, সেটার জন্য যে নেতৃত্ব দরকার, লিডারশিপ দরকার। বলা হচ্ছে ৭৬ বছরে আওয়ামী লীগের এমন দুঃসময় আসে নাই আর, যেই সময়টা আওয়ামী লীগকে লড়তে হচ্ছে একেবারেই নেতৃত্ববিহীন। ১৯৭৫-এ আওয়ামী লীগের দুঃসময় এসেছিল, কিন্তু ৭৫-এর আওয়ামী লীগ নেতৃত্ববিহীন ছিল না। ৭৫-এর আওয়ামী লীগের ঘাড়ে গণহত্যা, গণ অভ্যুত্থানের মাধ্যমে পতনের দৃষ্টান্ত ছিল না। ৭৫-এ আওয়ামী লীগের পতন হয়েছে কিভাবে? সেটা হলো একদল সামরিক শাসকের যারা আছেন সামরিক বাহিনীর অভ্যন্তরে, তারা মিলে শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করেছিল এবং তাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের একটা নতুন পট পরিবর্তিত হয়েছিল। কিন্তু আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ ছিল, তারাই পরবর্তীতে একটা সরকার গঠন করেছিল খন্দকার মোশতাকের নেতৃত্বে। ভারত সেই সরকারকে সমর্থন দিয়েছিল এবং শীর্ষ নেতৃবৃন্দ তখনও আওয়ামী লীগের সাথে ছিলেন, কেবল শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখেছি যে জিয়াউর রহমানের হাত ধরে আওয়ামী লীগের পুনর্বাসন হয়, তার আগ দিয়েও ডক্টর মালেক উকিল, জোহরা তাজউদ্দিনরা সক্রিয় ছিল রাজনীতিতে। সুতরাং সেই সময়টা আওয়ামী লীগের দুঃসময় হিসেবে বিবেচিত হলেও ৭৬ বছরে এই ২০২৪-এর চেয়ে বড় দুঃসময় আওয়ামী লীগ তার জন্ম লগ্ন থেকে কোনোদিন ফেস করে নাই। সেরকম একটি সময়ে আওয়ামী লীগের যখন দরকার ছিল একতা, পারস্পরিকভাবে বিশ্বাস, আস্থা, সেই জায়গাগুলো যে নাই, সেটির নানান রকম প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। কথা আছে না যে যখন হাতের দাঁত বেরিয়ে যায় সেটা লুকিয়ে রাখার কোনো সুযোগ থাকে না। আওয়ামী লীগের অভ্যন্তরে যে দ্বন্দ্ব, সেটি আওয়ামী লীগের কার্যক্রম বর্তমানে চলছে দুটি ভাগে, একটি হচ্ছে অনলাইনে আর একটি হচ্ছে সাংগঠনিকভাবে। সাংগঠনিকভাবে মাঠে তাদের কোনো যোগাযোগ নেই, কিন্তু সাংগঠনিকভাবে তাদের অভ্যন্তরীণ একটা যোগাযোগ আছে, সেটি আমি বলছি। অনলাইনের যে বিষয়টা, সেটি তারা যেসব কর্মকাণ্ড দেখানোর চেষ্টা করছে, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ, এই পেজগুলো ভেরিফাইড। এক বছর আগেও আমরা দেখতাম এই পেজগুলাতে লক্ষ লক্ষ মানুষের আনাগোনা, হাজার হাজার মানুষ তাদের প্রতিবেদন দেখছে, কর্মকাণ্ড দেখছে। গতকাল ৫ আগস্টের বর্ষপূর্তিতে যখন সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের আগ্রহের জায়গা যে না আওয়ামী লীগ কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে কিনা, আওয়ামী লীগের ফেসবুক পেজে একটি চারজনের টকশো হচ্ছে, যেখানে আমাদের পরিচিত আমিনুল হক পলাশ এবং আরো কয়েকজন দেখলাম কথা বলছে, সেখানে ৪০ লক্ষ পেজ আওয়ামী লীগের ফেসবুক পেজে দেখছে মাত্র ৩০৫ জন। এটি নিয়ে আবার ব্যঙ্গ করেছেন আওয়ামী লীগের অনলাইনের দীর্ঘদিনের শুভাকাঙ্ক্ষী ফেক আইডিয়াল বটর আইডি, এটাকে আমি বলি বিএল বটর। তো কিন্তু এর পেছনে মানুষগুলো আছে। তিনি এইটিকে নিয়ে ব্যঙ্গ করছেন যে ৪০ লক্ষ মানুষের পেজ দেখছে ৩০৫ জন, তো এই আওয়ামী লীগ দিয়ে আমরা কি করব, অর্থাৎ এই আওয়ামী লীগের যে অনলাইন অ্যাক্টিভিটি সেটি দিয়ে আমরা কতটুকু আগাইতে পারবো। শুধু তাই না, তারা এই আওয়ামী লীগের যে অফিসিয়াল পেজ, সেই পেজে কি ধরনের বক্তব্য প্রচারিত হবে, কর্মকাণ্ড প্রচারিত হবে, দলের দিক নির্দেশনা কি হবে, সেটি নিয়ে তাদের অনলাইন অ্যাক্টিভিস্টদের যে দ্বন্দ্ব, সেটি প্রকাশ্য হয়ে উঠেছে যে যারা এই আওয়ামী লীগ পেজ চালাচ্ছে নিয়ন্ত্রণে, তাদের সাথে দ্বন্দ্ব তৈরি হয়েছে। অমি পিয়াল এবং সুশান্তরা মিলে, যেই সুশান্ত দাশগুপ্তকে আপনারা চিনেছেন নিশ্চয়ই, লন্ডনে ডক্টর ইউনূসের সফরকালে যিনি মোটামুটি একটা দৃশ্যমান বিরোধিতা করার জন্য কিছু মানুষকে হাজির করেছিলেন, জয় বাংলা স্লোগান তুলেছিলেন, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
Bangla! Bangla! Who is the killer? Yunus, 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 killer, killer, killer.
সেই সুশান্ত, অমি রহমান পিয়াল, কেমিক্যাল আলী, এই নামগুলো তো দীর্ঘদিনের পরিচিত। আমরা তো 2013, 12-13 সাল থেকে তাদের বিরুদ্ধে অনলাইনে লড়ছি। সুতরাং এরাই এখন ত্রাণকর্তা এবং তারা একটা এ টিম নামক, অর্থাৎ এতিম, বাবা মা নেই, এটি আমরা বলি ব্যঙ্গ করে, কিন্তু তারা বলেছে এ টিম, অর্থাৎ আওয়ামী লীগ টিম, এটার বাংলা হয় এতিম। তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছিল। সুশান্তকে তারা ব্লক করেছে, বলছে প্রকাশ্যে ঘোষণা দিয়ে যে সুশান্ত আমাদের নিয়মকানুন মানছে না। সুতরাং তারা যে 2-3 ভাই ছিল সেখান থেকে এক ভাইকে তারা বিদায় দিচ্ছে। কোন ভাইকে? যেই ভাই মাঠে সংগঠিত করার নেতৃত্ব দিচ্ছিলেন, লন্ডন বিরোধিতার নেতৃত্ব দিচ্ছিলেন। তো এই হলো আওয়ামী লীগের অনলাইনে যারা যোদ্ধা আছে তাদের অভ্যন্তরীণ কন্দল। কেন কন্দল? কারণ কন্দল হচ্ছে যে তারা মনে করছে যে আওয়ামী লীগ যেই পথে চলা উচিত সেই পথে দলটি চলছে না। এবং আওয়ামী লীগের 40 লক্ষ ফলোয়ার পেজে 5 আগস্টে যেখানে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু থাকা উচিত যে কি ঘটনা হচ্ছে, সেখানে 305 জন দেখছে। আমি দেখেছি শেখ হাসিনা এদিন বর্ষপূর্তিতে হত্যা, পুলিশ হত্যা, ছাত্র গণতন্ত্র হত্যা নামক একটি শোতে তিনি অংশ নিয়েছেন, কথা বলেছেন। যেহেতু গণমাধ্যমে তার বক্তব্য প্রকাশে বাধা আছে, আমরা জানি না তিনি কি বলেছেন, আমার নিজেরও আগ্রহ হয়নি, কেননা এই মিথ্যাচার দেখার মতো রুচি এখনো আমার নেই, হয়নি, এবং সেটা আমি প্রচারও করছি না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে না, শেখ হাসিনা বক্তব্য দিয়েছে। আমি যেই আলোচনাটা করছিলাম যে আওয়ামী লীগ এক বছর পর কোথায় আছে, বিবিসির এই প্রতিবেদন অনুযায়ী মূল যে কথা, সেই কথাটা আপনাদের আমি একটু পড়ে শোনাই এবং কেন ষড়যন্ত্র তত্ত্ব তারা হাজির করছে সেটি একটু পড়ে শোনাই, এবং এই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করার পেছনে আমাদের রাজনীতি কতখানি দায়ী। এই যে জামাত তার যে ৭১কে অস্বীকার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যাদের বিরুদ্ধে রাজাকার এবং যুদ্ধ অপরাধের অভিযোগ, তাদেরকে গ্লোরিফাই করার চেষ্টার প্রেক্ষিতে সমস্ত প্রগতিশীল, প্রতিক্রিয়াশীল, ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো যে শিবিরের বিরুদ্ধে একাট্টা হিসেবে দাঁড়িয়েছে, সেটা কতখানি আওয়ামী লীগকে স্পেস দিচ্ছে এবং তারা ভাবছে কতখানি স্পেস, সেটি একটু পড়ে শোনাই। বিবিসি লিখেছে, ক্ষমতা হারানোর এক বছর পরেও আওয়ামী লীগ তাদের সরকার পতনের ঘটনাকে ষড়যন্ত্র তথ্য হিসেবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকার উৎখাত করা হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ আরও ভরসা করছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার উপর। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে এই সরকারের ব্যর্থতা দলটির রাজনীতিতে ফেরার পথ সহজ করে দিচ্ছে বলে ধারণা অনেক নেতার। তবে জুলাই আগস্টে আন্দোলনের দমননীতি চালানো, হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আওয়ামী লীগের অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিত নেই। এ নিয়ে রাজনীতিতে সমালোচনা আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ১৫.৫ বছরের দীর্ঘ শাসনামলে আওয়ামী লীগ ক্ষমতার অহংকারে রাজনীতি বিচ্ছিন্ন হয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো, এমনকি সাধারণ মানুষকেও খেপিয়ে তুলেছিল।
দলটি একা হয়ে পড়েছিল। দলটি এখনো একদম একা, তার পাটে কেউ নেই। তো এই লম্বা প্রতিবেদন আমি পড়ছি না। একটা জায়গায় কেন ষড়যন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করার সুযোগ দেখছে আওয়ামী লীগ রাজনীতি করা, সেটির ব্যাখ্যা আমি পড়ে তারপরে আমি আমার সারমর্ম টানব। আওয়ামী লীগ সরকারের পতনে গণ অভ্যুত্থানের কৃতিত্বের দাবি নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী সক্রিয় দলগুলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন বিতর্কে জড়িয়ে পড়েছে সাম্প্রতিক সময়ে। তাদের পাল্টাপাল্টি দাবিতে এক ধরনের বিভক্তি তৈরি করেছে। এই পরিস্থিতিটাকে আওয়ামী লীগ তাদের ষড়যন্ত্র তত্ত্বের পক্ষে যুক্তি হিসেবে তুলে ধরছে। দলটি জুলাই আগস্টের আন্দোলন দমনের ক্ষেত্রেও জামায়াত শিবির সহ বিভিন্ন পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিল। অর্থাৎ জুলাই আগস্ট যে জামায়াত শিবিরের একটি ষড়যন্ত্র, সেটি তারা প্রথম থেকেই বলে আসছে। এবং আমাদের কিছু গণমাধ্যম ব্যক্তি, বিশ্লেষক, সাংবাদিক তাদের রাজনীতিতে পূর্ব অভিজ্ঞতা না থাকার কারণে, বাংলাদেশ রাষ্ট্রকে না বোঝার কারণে তারাও এদিকে সামনে থেকে যেটা দেখছে সেভাবেই ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে। দেশি বিদেশি সাংবাদিক যারা কাজ করেন বাংলাদেশের হয়ে, আমি নাম বলছি না কারোর, আপনারা জানেন যে কারার পেছনে দায়ী। তারা এই জুলাই আগস্টে শিবিরের যে অর্জন, জামাতের যে অর্জন, সেটিকেই মহত্বরূপে প্রচার করার যত চেষ্টা করছে, আওয়ামী লীগ তত এটিকে গ্লোরিফাই করে টেনে নেওয়ার চেষ্টা করছে, যে বলছে ইয়েস, আমরা তো বলেছি এটি জামাত শিবির এবং ৭১-এর স্বাধীনতা বিরোধীদের অর্জন। এবং সেই ঘটনার পরম্পরায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা হয়েছে সেটার যোগসাজশ কি এবং এটার সমস্যাটা কোথায়, শঙ্কাটা কোথায়, সেটি আমি আলোচনা শেষে বলবো। সেখানে বলছে যে একদিকে গ্রেপ্তার আতঙ্ক, অন্যদিকে রাজনীতির মাঠের এখনকার নিয়ন্ত্রক দলগুলোর আক্রমণের ভয়, এমন প্রতিকূল অবস্থার মধ্যেও আত্মগোপনে থাকা আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা বিশ্বাস করেন শেখ হাসিনা সরকারের পতনের ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে। দেশে অন্তত ৫টি জেলার বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গিয়েছে। তো যাই হোক, ৫টি জেলার আওয়ামী লীগ নেতাদের সাথে কথা বলে ধারণা পাওয়া গিয়েছে এমন যে তারা মনে করছে যে ষড়যন্ত্র তত্ত্বটাকে সামনে নিয়ে আসলে জনগণ এটা বিশ্বাস করবে, এবং যেহেতু দেশি বিদেশি গণমাধ্যমে প্রচারণা আছে শিবিরকে, জামাতকে গ্লোরিফাই করার, যে না এটি জামাতের আন্দোলনের কারণেই হয়েছে, আওয়ামী লীগ সহজভাবেই মুক্তিযুদ্ধের পক্ষের বাম রাজনৈতিক দলগুলো সংগঠিত করার সুযোগ খুঁজছেই বলে যে দেখো আমরা তো বলেছিলাম তোমাদেরকে যে এটি জামাত শিবির স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র। ঠিক তখনই জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তাদের ছবি গ্লোরিফাই করে শিবির একটি প্রদর্শনী করেছে, যেটার বিরুদ্ধে সবগুলো ছাত্র সংগঠন দাঁড়িয়ে গিয়েছে, তারা কার্যত একা হয়ে গেছে। এই যে ঘটনা প্রবাহ, সেটিকেও আওয়ামী লীগ একটি প্রমাণ হিসেবে দেখানোর চেষ্টা করবে বলেই মনে হচ্ছে। এখন প্রশ্ন হতে পারে যে আওয়ামী লীগ চেষ্টা দেখালেই কি আর না দেখালেই কি? আওয়ামী লীগ তো আর ক্ষমতায় নেই, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরতে পারবে না, আওয়ামী লীগ তো আর রাজনীতির মাঠে নেই। চারটেখানি কথা না যে রাজনীতিতে পুনর্গঠিত হওয়া, সুসংগঠিত হওয়া। বলে রাখি, এই প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগের অন্তত ভারতে পালিয়ে থাকা বেশ কয়েকজন নেতা প্রথমবারের মতো শেখ হাসিনার সাথে সরাসরি বৈঠক করেছেন বলে বিবিসি এই সত্যতা নিশ্চিত করেছে। আমরা জানি না কতখানি সত্য, এতদিনে আমরা দেখছিলাম টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে নানান কথোপকথন। যুক্তরাষ্ট্রের মোহাম্মদ আলী আরাফাত, আওয়ামী লীগের যে শেষ সময়ের তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা ব্যক্তি, তিনি আওয়ামী লীগের এই যোগাযোগটা দেখছেন এবং এখনো মুখপাত্রের ভূমিকা পালন করছেন। তো তারা মাঠের বাইরে আছে, দেশের বাইরে আছে, তারা চেষ্টা করছে সংগঠিত হওয়ার এবং এই সংগঠিত হওয়াটা অনলাইনে ভার্চুয়ালি শেখ হাসিনার সাথে করছিল এতদিন, এখন তারা প্রকাশ্যে একটা মিটিং করেছে, সামনে থেকে সজীব ওয়াজেদ জয়কে তারা নেতৃত্বে আনার চেষ্টা করছে বলেও এই প্রতিবেদনে প্রতীয়মান হয় যে আওয়ামী লীগ সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে। এখন আওয়ামী লীগ সুসংগঠিত হতে পারবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। যেই আওয়ামী লীগ অভ্যন্তরীণভাবে অনলাইনে 4-5 জন মানুষ যারা কথা বলছে তাদের নিজেদের বিভক্তি লুকিয়ে রাখতে পারছে না, যে আওয়ামী লীগের ফেসবুক পেজে মিলিয়নস অফ ফলোয়ার, অনুষ্ঠান দেখছে 300-400 জন, অর্থাৎ সাধারণ মানুষের আওয়ামী লীগের প্রতি আর কোনো আগ্রহ নেই, তার যে 25% তার কর্মী সমর্থক বলা হয়, তারাও কি অনলাইনে আওয়ামী লীগের এসব কর্মকাণ্ড দেখার জন্য উদ্গ্রীব নয়? এটি যদি রাজনীতির মূল কথা হয় তাহলে এটা আমাদের মেনে নিতে হবে যে এই বাংলাদেশে আওয়ামী লীগের সশরীরে ফিরে আসার রাস্তা অনেক কম, সশরীরে আওয়ামী লীগের প্রতিষ্ঠিত হওয়ার রাস্তা নেই, যদি না আমরা আওয়ামী লীগের যেসব পলিটিক্যাল ক্যাপিটাল, মুক্তিযুদ্ধ, ৭১, এগুলোকে বাতিল করে দেওয়ার চেষ্টা যারা করছে তাদেরকে আমরা প্রতিহত যদি করতে পারি, তাহলে আওয়ামী লীগ আর কোন ক্যাপিটালের ভিত্তিতে বাংলাদেশের রাজনীতিতে আসবে সেটি আমার হিসেবে বলে না। সুতরাং এই কাজগুলো যারা করছেন তারা জেনে বুঝে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, তাদের এই দেশে ফিরে আসার রাস্তা তৈরি করছেন এবং অভ্যন্তরীণভাবে বিপ্লবের পক্ষ শক্তিগুলোর মধ্যে যদি বিভেদ তৈরি হয় ৭১ প্রশ্নে, এবং যারা করার চেষ্টা করছেন তারা মূলত কার্যত আওয়ামী লীগকে ফিরিয়ে আনার রাস্তা তৈরি করছেন বলেই আমার বিশ্লেষণে প্রতীয়মান হয়। আমি শেষ করব যে আওয়ামী লীগের ফিরে আসাটা এই বাস্তবতায় সহজ কিনা না, এত কিছুর পরেও আমার হিসেবে কোনো হিসেবে আমি মনে করি না যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ সশরীরে রাজনীতি করতে পারবে, যদি না তাদেরকে সেই গ্রিন সিগন্যাল দেওয়া হয়, যদি না তাদেরকে সেই স্পেস দেওয়া হয়। সেই স্পেস কখন দেওয়া হবে, সেই গ্রিন সিগন্যাল কখন দেওয়া হবে? ইউনূস সরকারের আমলে আমার ধারণা না, বিএনপি সরকারের আমলে আমার ধারণা না, কারণ বিএনপি কোনোভাবেই চাইবে না আওয়ামী লীগকে পলিটিক্যাল স্পেস দিতে, যদি না তারা রাজনীতিতে একেবারেই কোণঠাসা হয়। জামায়াত এবং ইসলামী দলগুলোর নেতৃত্বে এনসিপি অন্যান্যরা যদি বিএনপিকে একেবারেই কোণঠাসা করতে চায়, তখন তারা ইনক্লুসিভ রাজনীতির দাবি হয়তো নিয়ে আসতে পারে। তার আগ দিয়ে পর্যন্ত আওয়ামী লীগের এই যে বাংলাদেশের মাটিতে ফিরে আসার কোনো সুযোগ কিংবা স্পেস নেই। এখন সেই জায়গায় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিকে কোণঠাসা করা, বিএনপিকে বন্ধুহীন করে তোলা, এই রাজনীতিগুলো যারা করছেন তারা বাংলাদেশের আগামী দিনের রাজনীতির শঙ্কা, আগামী দিনের রাজনীতির যেসব আওয়ামী লীগের নানান ফাঁকফোকর দিয়ে তাদের সাথে মিলিত হওয়ার যেই শঙ্কা, সেগুলো কি উস্কে দিচ্ছেন কিনা সেটি একটি বড় প্রশ্ন। আমি এটি নিয়ে দীর্ঘ আলোচনা করব হয়তো সামনের দিনগুলোতে। আপাতত এই আপডেটটুকু আপনাদের দিলাম যে এক বছরে আওয়ামী লীগের আসলেই অর্জন কি, তারা কিভাবে রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ তাদের আছে কিনা, থাকলেও কিভাবে তারা আগাচ্ছে, কিংবা যেভাবে আগাচ্ছে সেই পথটা তারা সঠিক মনে করছে কিনা। একটা কথা আছে না, ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। আওয়ামী লীগ এখনো শিক্ষা নেয়নি। আওয়ামী লীগ ভাবছে যে বিপ্লবের অভ্যন্তরীণ শক্তিগুলোর মধ্যে যে বিরোধ এবং ডক্টর ইউনূসের সরকার যে ব্যর্থতা, সেটি সাধারণ মানুষকে বিষিয়ে তুলবে এবং সাধারণ মানুষ আওয়ামী লীগকে মনে করবে যে না, ঠিক আছে, আওয়ামী লীগ আবার ফিরে আসুক। একটা কথা বলে শেষ করি, আওয়ামী লীগের ১৭ বছরের শাসনামল ফেসবুকের কারণে যায় নাই, ইউটিউবে আমাদের কথা বলার কারণে যায় নাই, গিয়েছে আওয়ামী লীগ তার যে অহংকারের রাজনীতি এবং ১৭টা বছর ধরাকে সরজ্ঞান করা, ডেমোক্রেটিক প্রসেসে রাজনৈতিক দলগুলোকে ন্যূনতম স্পেস না দেওয়ার কারণে মানুষ যে বিষে উঠেছিল এবং সেই মানুষ বিষে ওঠার প্রেক্ষিতে লক্ষ মানুষ রাজপথে নেমেছিল, এসেছিল। সেদিন প্রায় কোটি ১.৫ কোটি মানুষ ঢাকার রাজপথে এসেছিল। আওয়ামী লীগকে যদি বাংলাদেশের রাজপথে আবার রাষ্ট্র ক্ষমতায় কিংবা রাজনীতিতে আসতে হয়, তাহলে এই সমপরিমাণ মানুষ, ১ থেকে ১.৫ কোটি মানুষ অথবা তারও বেশি মানুষ একত্রিত হয়ে আওয়ামী লীগের পক্ষে নামতে হবে, আওয়ামী লীগের পক্ষে স্লোগান তুলতে হবে, আওয়ামী লীগকে বরণ করে নেওয়ার জন্য রাজপথে নামতে হবে, মৃত্যুর মুখে যেতে হবে অন্তত হাজার হাজার মানুষকে, ঠিক যেভাবে ৫ আগস্ট শেখ হাসিনাকে বিদায় দেওয়ার জন্য ৩৬ দিনে কয়েক হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। অপরূপ পরিমাণ প্রাণহানি আওয়ামী লীগের তরফ থেকেও যারা জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, এই ধরনের ডেডিকেশন ছাড়া বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার রাস্তা যে নেই, সুযোগ যে নেই, সেটি অন্তত দিনের আলোর মতো স্পষ্ট। বাকিটা নিশ্চয়ই আপনারা দ্বিমত করবেন। কিভাবে করবেন আপনাদের মতামত লিখুন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।